এবং 3 নং ওয়ার্ডের এক দুইটা গ্রাম সহ তারা এই বরাদ্দটুকু দিয়েছেন। আমরা চেষ্টা করছি প্রত্যেক মানুষের হাতে, যারা ক্ষতিগ্রস্ত যে 300 জন, আমরা তাদেরকে 10 কেজি করে হাতে দেওয়ার। এটা সরকারি বরাদ্দ, ইউনিয়ন পরিষদের মাধ্যমে এই বরাদ্দটুকু বিতরণ করা হচ্ছে।
এখন কুচক্রী মহলের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি আসলে কে কি বলল এটা আমার বলার বিষয় না। ফেসবুক, ইউটিউব এবং তথ্য প্রযুক্তির যুগে কোনো কিছু গোপন রাখার সুযোগ নেই। সত্যটা 130 কেজির বস্তা, 100টি বস্তা রয়েছে এখানে। এই 100 বস্তায় 3000 কেজি, 10 কেজি করে। আর কুচক্রী মহল যারাই ফেসবুকে বক্তব্য দিয়েছে যে দেওরগাছ ইউনিয়নে বন্যা হয় নাই, পানি আসে নাই, আমি তাদেরকে বলবো যে আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা আরো বড় হও, আরো ফেসবুকে বড় বড় কথা বলো, আমাদের কোনো সমস্যা নাই। আমি শুধু এটুকুই আহ্বান করব যে আপনারা আসুন, কাচুয়া, দঞ্চি, ময়নাবাদের অংশ সহ আমকান্দি, আজিমাবাদ, লক্ষ্মীপুর, এইগুলার ঘরে ঘরে আপনারা যান, ঘরে ঘরে পানি ঢুকছে কিনা, মানুষ পানিবন্দী ছিল কিনা, এটা সরজমিনে আপনারা দেখুন, আপনারাই বিচার করুন। আমরা বিশ্বাস করি যে দেখার পরে অন্তত সঠিক তথ্যটুকু আপনারা দিবেন। আমি দেখেছি আমাদের এই আবেদি, মানে কাসম আলী কাসেম হুজুর, উনি ওই যারা এইগুলা লিখেছে তাদেরকে উনার ঘরের পানিবন্দী অবস্থায় উনার একটা ছবি দিয়ে বলেছেন যে দেখেন, এটা কি বন্যার পানি নাকি বৃষ্টির পানি, বা কেন আপনারা মিথ্যা এই স্ট্যাটাস দিচ্ছেন? স্ট্যাটাসগুলো আসলে খারাপ না ভালো জানি না, তবে আমরা বিভিন্নভাবে তুলে ধরছি যে আমাদের ইউনিয়নে পানি এসেছে। এই চাউলগুলা দেওয়াটা আমরা কারো কাছে সাহায্য চাই নাই, কোনো বিদেশির কাছে আমরা অর্থ চাই নাই, আমরা সরকারের কাছে চেয়েছি, সরকার দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে আমি যতটুকু করার চেষ্টা করেছি, আমাদের পরিষদের মেম্বাররা আছে, তারাও করার চেষ্টা করেছে। আমরা এই ভিডিও করে কারো কাছে বলি নাই যে আপনারা টাকা দেন, আমরা ত্রাণ দিব। আমরা ওই ধরনের কাজ করায় অভ্যস্ত না। যদি করি, সরাসরি আমরা মানুষের কাছে অর্থ চাইব না। আমরা যেহেতু চাইনি, অতএব আমি ব্যক্তিগত স্বার্থে ভিডিও করেছি, এটা বলারও সুযোগ নাই। তো যাই হোক, তাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দেন, সুস্থতা দান করেন, তাদেরকে যেন আরো বড় করেন, আরো বড় বড় বিবৃতি যেন তারা দিতে পারে। আমাদের কোনো সমস্যা নেই। এগুলার বিচার এবার আমি জনগণের কাছে এবং বন্যা দুর্গত মানুষদের উপরেই ছেড়ে দিলাম। ধন্যবাদ তোমাদের।
ধন্যবাদ তরুণ প্রজন্মের চেয়ারম্যান রুমন পরে।
আর আপনাদের ঘরে যারা এখানে আইছেন, আপনাদের ঘরে বন্যার পানি ঢুকছে, এটা সত্য? বন্যার পানি এটা মিথ্যা? যারা এই ভিডিওগুলো করছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে রহমত দান করে। ধন্যবাদ।